প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব দীর্ঘদিন কোনো blog আপলোড দিতে না পারায়। আসলে ওয়েদার চেঞ্জের জন্য বাড়ির প্রত্যেক সদস্যেরই শরীর প্রচণ্ড খারাপ, বিশেষ করে আপনাদের আভারানির বুকে প্রচণ্ড কফ জমে গেছে, তাই ইচ্ছা থাকলেও blog আপলোড দেওয়া হয়ে ওঠেনি। এমনই হয় জানেন, অনেক সময় ইচ্ছা থাকলেও পরিস্থিতির কাছে হার স্বীকার করতে হয়। ব্লগটা শ্যুট করে রাখা ছিল জগদ্ধাত্রী পূজার আগে, কিন্তু এদিকে সবাই অসুস্থ আর চারিদিকে মাইকের গান, ভয়েস ওভার দেওয়াই হয়ে উঠছিল না। আজ বসেছি ভয়েস ওভার দিতে। আভারানির দাদা এসেছিল সেদিন, তাই দুপুরে খাওয়ার জন্য ডাল, উচ্ছে ভাজা আর মাংস হবে। আমি এদিকে উচ্ছে কাটছিলাম আর আভারানি এখানে উচ্ছের পরীক্ষা নিরীক্ষা করছে। ওই যে ছুটে চলেছে, উচ্ছেটাকে সে তুলতুলিকে দিয়ে এলো। আমি এখানে তাকে জিজ্ঞেস করছি, উচ্ছেটা তুমি তুলতুলিকে দিয়ে এলে? সে বলছে হ্যাঁ। এদিকে মাংসটা ম্যারিনেট করে রাখা হচ্ছে। আর এই দেখুন তার অবস্থা, যেহেতু সে সবসময় দেখে মা তো সব কিছুরই ফটো তোলে, তাই সেও বাবার ফোন নিয়ে ছুটে এসেছে।
তুমি কি করছো মামা? ফটো তুলছো? কিসের ফটো তুলছো?
বলছে এই যে আমি ফটো তুলবো।
ও আচ্ছা, ওরকম করে ফটো তুলতে হয়। আচ্ছা, তুমি জানো ফটো তুলতে?
তখন যে উচ্ছেটা নিয়ে সে বাইরে ছুটে এসেছিল তুলতুলির জন্য, এই যে বসে আছেন আমাদের তুলতুলি।
তুমি তুল তুল। ও বাবা, আচ্ছা আচ্ছা, ওটা কি হচ্ছে? ও তুলতুলকে বকে দিচ্ছ কেন?
তুলতুলিকে সে কত শাসন করছে। এই ছোট্ট কুকুরছানাটার নামই তুলতুলি।
ও বাবু,
আর তখনও আমাদের মাঠে জল জমেছিল।
কি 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 হচ্ছে তুলতুল? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি খেলা হচ্ছে? আচ্ছা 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 আচ্ছা। আর তুমি তুমি কি করছো? আচ্ছা, এটা নিয়ে কি করবে? আচ্ছা।
প্রায় সবাইকেই দেখি মাংসের মধ্যে গোটা রসুন দিয়ে রান্না করতে, তাই আজকেও আমি একটু চেষ্টা করলাম। রসুনটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। খেতে বেশ ভালোই হয়েছিল, কিন্তু আলাদা করে টেস্ট আমি কোনো রকম বুঝতে পারিনি। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে মেয়ের বাবা ছাদে গিয়ে লাইটটা সেট করেছিল আর সন্ধ্যায় তা জ্বালানো হয়েছিল। দেখতে তো খুবই সুন্দর লাগছিল। আপনাদের কেমন লাগলো আপনারা তো আমাকে কমেন্ট করে শেয়ার করতে পারেন। আজ তবে বিদায় নিলাম আপনাদের থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন।